আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছেন বিলের মাঝে, আর এটি একটি বিশাল আল, তো এটা জেগে গেছে আর এখানেই আছি মূলত বিলের মাঝখানে দেখতে পাচ্ছেন। আর এখানে অবশ্য কয়েকজন একটি অভিনব পদ্ধতিতে বড়শি দিয়ে বোয়াল, তারপর আড় মাছ এগুলো শিকার করছে। তো এখানে এই মাছগুলো অবশ্য আমরা আজকে দেখব কিভাবে তারা মারছে এই মাছগুলো। তো সেই জন্য আজকে আসা অলরেডি। আর আমি পানিতে নেমে গেছি, অনেক ঠান্ডা পানি, একদম কুয়াশা আছে, আর বিলের মাঝে যেহেতু অনেক ঠান্ডা।
আর বোল শোল সব ধরনেরই মাছ হয়।
তো পাইছেন?
হ্যাঁ, কিছু এখানে আছে, কিছু
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আড় মাছ পেয়েছে, বেশিরভাগই আড়।
বেশিরভাগটা ওখানে আছে। হ্যাঁ, আইড়ের মাছটাই বেশি হয়।
তো যাই হোক দর্শক, কিভাবে মারছে সেটা আমরা আজকে দেখব। তো আশা করি ভালো লাগবে, আর দেখতে থাকুন। এই তো আড় মাছ,
আপনার কিসে শ্বাস দিলে পাওয়া যাবে? ইউটিউবে কি নাম দেওয়া আছে?
Farhad fishing bd, BD নামে, Farhad fishing bd নামে। তো দেখবেন, সমস্যা নাই।
ওটাই ওর লেগেই তো বলছি যে আমাদের তো লোকজন আছে, মোবাইল আছে, এটা কি দিয়ে সার্চ দিলে পাওয়া যাবে তাইলে?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবেন, Farhad fishing bd নামে সার্চ দিলেই পাবেন। ওয়াও, এই তো বড় বড় আড়, সেই আড় মাছ, কি সুন্দর একটি পদ্ধতি, মুখে ঢুকে গেছে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, বিলটির নাম হচ্ছে খুঁটির বিল। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল এক দড়ি দিয়ে, মানে বড়শি বেঁধে টানা হচ্ছে আর কি। আর এটার নাম হচ্ছে হাজারা বনশি।
হাজারা বলছি।
আর হাজারা বনশিতে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এই যে আড় মাছ গেঁথে গেছে, আর বড় বড় বড়শি কিন্তু।
বোয়াল মাছ, আড় মাছ, এই বড়শি দিয়ে মাছ মারা হয়, দেখতে পাচ্ছেন।
সব ধরনেরই মাছ।
আর দেখতে পাচ্ছেন ওই মাথায় দুইজন ছিল, আর দেখতে দেখতে আসছেন ওনারা।
জিজ্ঞাসা করেন ভাই যে আপনার শ্বশুর বাড়ি কোথায়, জিজ্ঞাসা মানায় যে।
ও শ্বশুর বাড়ির লোকজন দেখবে তখন বুঝে নেবে যে হ্যাঁ
কেন কেন মাছ মারছে,
হ্যাঁ জামাই কিভাবে কত কষ্টে মাছ মারে।
কিভাবে বেটিকে পুষে এটা এটা দেখাইতে হবে যে পুষে কিভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাকে কি পেঠাইলে দাদা নাকি আপনারাও পেয়েছেন?
তো দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কতগুলো আড় মাছ, আর আড় মাছগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই আড় মাছ, সেই মাছ কিন্তু। আর এখানেও আছে, এখানেও অনেকখানি আছে আর মাছ, বড় বড় আর ধরাই। আচ্ছা থাক। তো দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর আর মাছ। তো দর্শক বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে যাবেন, আর তা না হলে আপনাদের সহযোগিতা ছাড়া আমরা ইউটিউবের প্ল্যাটফর্মে হয়তো বেশি দিন এগোনো সম্ভব না। আর এই ধরনের ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আপনাদের কাছে কি বোয়াল আছে? কয়টা আছে?